আজকে আমরা আমাদের ওয়ার্ড কমিটি সকলে মিলে আজকে যে মিছিলটা বার করেছি তার জন্য একটাই উদ্দেশ্য হচ্ছে আমাদের যে ছোট্ট মেয়েটি সৃষ্টি কেশরী, যাকে নৃশংসভাবে পরিকল্পিতভাবে খুন করা হলো, তার প্রতিবাদে আজকে আমাদের এই প্রতিবাদ মিছিল। চাইবো যাতে ভবিষ্যতে কোনো বাচ্চা মেয়ের এইরকম কোনো স্টেপ কেউ না নিতে পারে, তার জন্য যেন সরকারিভাবে যা যা সুযোগ সুবিধা দরকার আছে, আমরা আমি কাউন্সিলর হিসেবে এবং আমাদের যারা মন্ত্রী আছে, যারা চেয়ারম্যান আছে, যারা এখানকার আমাদের বাসিন্দা আছে, সকলে চাইবে ছেলেটি যেন কঠোর থেকে কঠোরতম শাস্তি, ছেলেটির ফাঁসির দাবি আমরা চাইবো। একটা বাচ্চা মেয়েকে তার মায়ের কোল খালি করে যেভাবে নিয়েছে, সেটা কোনো মানে সেটা কি বলবো, দুঃখের তার কোনো সীমা হয় না। তাকে আমরা সমবেদনা জানানোর কোনো ভাষাই নেই। সেই মেয়েটির শান্তি কামনার জন্য আজকে আমাদের এই মৌন মিছিল এবং মোমবাতি মিছিল।
সাতাশ নম্বর ওয়ার্ড কমিটির তরফ থেকে একটি মৌন মিছিল বেরিয়েছিল, যেই মৌন মিছিলের কারণ আমাদের ইতিমধ্যেই সবাই জানে, গোটা শহরবাসী, গোটা জেলাবাসী জানে যে আমাদের ইংরেজবাজার শহরে একটি নির্মম হত্যাকাণ্ড হয়ে গেছে। একটি বাচ্চা, দশ বছরের বাচ্চা, যার নৃশংসভাবে খুন হয়েছে। তো তার অপরাধীর শাস্তির দাবিতে আজকে আমাদের ওয়ার্ড কমিটির তরফ থেকে কাউন্সিলর সমেত ওয়ার্ড কমিটির সমস্ত ওয়ার্ডবাসীরা স্বেচ্ছায় একটি মৌন মিছিলের আয়োজন করেছিল। আমরা তার আত্মার শান্তি কামনা করে মৌন মিছিলটা আমাদের শুরু হয়েছিল মনস্কামনা মন্দির থেকে আমাদের হরিবাসর তলার এখানে বাজার মোড় পর্যন্ত। তো সকলে ওয়ার্ডবাসী এবং ওয়ার্ড কমিটি সকলে অংশগ্রহণ করেছে এই মিছিলে। আমাদের এই মিছিলের একটি উদ্দেশ্য যে যে আমাদের অপরাধী তার যাতে ফাঁসি, সর্বোচ্চ শাস্তি ফাঁসি সেটি হয়, এটাই আমাদের দাবি। আর সাথে সাথে আমাদের ওয়ার্ড কমিটি একটি দুটো আমাদের ওয়ার্ড কমিটি দুটো জায়গা ঠিক করেছে যে আমরা সিদ্ধান্ত নিয়েছি যে আগামী দিনে আমাদের যারা নাইট গার্ডের কাজ করে তাদেরকে আমরা দুটো ভাগে ভাগ করে, একটি বাতাবরণ খুব বাজেভাবে ছড়িয়ে আছে ইতিমধ্যে পরিবেশে, আতঙ্কের পরিবেশ হয়ে আছে, সেই কারণে দুটো জায়গা আমাদের ঠিক করা হয়েছে, যেই জায়গাগুলোতে আমাদের ওই নাইট গার্ড পাঁচটা থেকে রাত দশটা অবধি টহল দেবে বিভিন্ন জায়গায়। তাদের ফোন নাম্বার আমাদের গ্রুপে থাকবে, টোটাল ওয়ার্ডবাসীর যেখানে যখন অসুবিধা হবে সাথে সাথে ওই নাম্বারে ফোন করলে সবাই পৌঁছে যাবে। আমাদের একটা টিম বিগত দু তিন মাস এটা আমাদের কন্টিনিউ চলবে। আগামী দিনে যদি সেটার ফল আরও ভালো হয় তাহলে আমরা ওটাকে কন্টিনিউ করব। আর দ্বিতীয় আর একটা জিনিস করা হয়েছে, যেটা আমাদের গোটা ওয়ার্ডে আমরা নো সে নো ড্রাগস এটা একটা প্রচার চালাবো আগামী দশ দিন। কাল থেকে আগামী দশ দিন নো ড্রাগসের একটা প্রচার চলবে, যেই প্রচারে আমাদের যেখান থেকে ড্রাগস বিক্রির বা ড্রাগস খাওয়া যারা নেশা করছে সেই জায়গাগুলোতে আমরা ওয়ার্ডবাসী সকলে মিলে এক জায়গায় হয়ে সেখানে গিয়ে আমরা সেই জায়গায় তাদেরকে ওয়ার্নিং দিব। যদি তারা না শুনে তাহলে আগামী দিনে আমরা প্রশাসনের দ্বারস্থ হয়ে সেই জায়গাকে পরিষ্কার পরিচ্ছন্ন করব। ওয়ার্ডে কোনো নোংরামু, কোনো নেশার জিনিস বিক্রি বা নেশা করা যাবে না। আর ওয়ার্ডে কোনো রকম কোনো কিছু জানতে পারলে সাথে সাথে তার ব্যবস্থা নেওয়া হবে, এই আশ্বাস আমরা দিচ্ছি। আগামী দিনে প্রশাসন আমাদের সাথে থাকবে এই আশা রাখব। নমস্কার।